আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে অনুপাত ও শতকরার এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 46 পৃষ্ঠার 2.1 অনুশীলনীর 1 থেকে 6 নং প্রশ্নের সমাধান। অনুপাত ও শতকরার অনুশীলনী 2.1-এ বিভিন্ন প্রকারের অনুপাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমাদের রিকোয়েস্ট করব পাঠ্য বই থেকে কোন প্রকারের অনুপাতের নাম কি এগুলো একটু দেখে নেবা। বিভিন্ন প্রকারের যে অনুপাতগুলো আছে সেগুলোর নাম বা কাকে বলে এগুলো তোমরা একটু বই থেকে পড়ে নিলেই বুঝতে পারবে। তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি 1 নং প্রশ্নের মাধ্যমে। নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। এখানে দুটি রাশি আছে, পাঁচটি প্রশ্ন রয়েছে। 1 নম্বরে প্রতিটি প্রশ্নেই দুটি করে রাশি রয়েছে। প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির অনুপাতে প্রকাশ করতে হবে। একটা কথা বলে রাখি, অনুপাতে প্রকাশের ক্ষেত্রে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির যে মানগুলো থাকবে সেগুলোর একক কিন্তু একই ধরনের হতে হবে। যেমন টাকার সাথে পয়সা মিলালে হবে না, আবার সেন্টিমিটারের সাথে কিলোমিটার মিলালে হবে না, দুইটাকে একই এককে রূপান্তর করতে হবে। তো এখানে আমরা ক নাম্বারে দেখতে পাচ্ছি 25 ও 35। আমরা সমাধান শুরু করি। এখানে প্রথম রাশি হচ্ছে 25 আর দ্বিতীয় রাশি হচ্ছে 35। তাহলে রাশি দুটির অনুপাতে আমরা 25 is to দিয়ে 35 দেব। এই মাঝের যে দুটা ডট বা ফোঁটা এটাই হচ্ছে অনুপাতের চিহ্ন, এটাকে আমরা is to বলতে পারি, 25:35। তারপর দেখতে হবে এই রাশিগুলোকে ছোট করা যায় কিনা। 25 এবং 35 আমরা উভয় রাশিকে 5 দ্বারা ভাগ দিতে পারি। 25-এর ভিতরে 5 পাঁচবার যায় আর 35-এর ভিতরে যায় হচ্ছে 7 বার। অনুপাতগুলোকে লিখতে হয় সবচেয়ে সরলীকৃত মান আকারে, অর্থাৎ সবচেয়ে ছোট আকারে, যেন পরবর্তীতে ওইগুলোকে আর ভাঙা না যায়। আর এখানে ছোট করার নিয়ম হচ্ছে একই সংখ্যা দ্বারা যেন দুইটাকেই গুণ বা ভাগ করা যায়, এরূপ সংখ্যা দিয়েই মূলত ভাগ করতে হবে। এখানে আমি 25কে 5 দিয়ে ভাগ দিলাম আর 35কে 7 দিয়ে ভাগ দিলাম, তা কিন্তু করা যাবে না। দুইটা পদকে বা দুইটা রাশিকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। আমাদের এটি উত্তর ক নংয়ের। খ নংয়ে চলে যাচ্ছি। এখানে তোমরা উভয় রাশিকে 5 দ্বারা ভাগ করে কথাটা লিখতে পারো, অথবা নিচে আরও একটা লাইন লিখতে পারো যে অতএব নির্ণয় অনুপাত 5:7। খ নাম্বার আমরা ভগ্নাংশ দেখতে পাচ্ছি, দুটি মিশ্র ভগ্নাংশ আছে, তো অনুপাতে প্রকাশ করব। আমরা সমাধানের শুরুতে মাঝখানে ওর পরিবর্তে is to দিয়ে নিলাম। এখন আমরা এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃততে রূপান্তর করি। কিভাবে? 7-এর সাথে 3 গুণন 3 7 21 আর 1 হচ্ছে যোগ, তাহলে আমরা পাচ্ছি 3-এর 22 is to এখানে আসে 5-এর 47। এখন দেখো এখানে আমরা যে রাশিগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেকটা জটিল রাশি। এখানে দেখতে হবে এই জটিল রাশিকে সরল রাশি বা সহজে রূপান্তর করা যায় কিনা। এখানে 3 দ্বারা ভাগ আছে, এখানে আছে 5 দ্বারা ভাগ। তাহলে এই প্রথম পদ বা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে এমন সংখ্যা দ্বারা গুণ করো, দুটাকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে কিন্তু, যেন এই নিচের 3 এবং 5 সেই সংখ্যাটির সাথে ভাগ হয়ে যায়। তা আমরা 3 5 15, অর্থাৎ এখানে যে 3 আছে হরে আর এখানে যে 5, এই 3 এবং 5-এর লসাগু হচ্ছে 15। আমরা উভয় রাশিকে 15 দ্বারা গুণ করি। এখানেও 15 দ্বারা গুণ করলাম, এখানেও 3 দ্বারা 15কে ভাগ দিলে যায় হচ্ছে 5 বার, আর 5 দ্বারা যদি 15কে ভাগ দিই যায় হচ্ছে 3 বার। এখন 22-এর সাথে 5 গুণন দিলে আমরা পাই 110, 47-এর সাথে 3 গুণন দিলে আমরা পাই 141। আর এখানে তোমরা এটা লিখে নিবা, উভয় রাশিকে 15 দ্বারা গুণ করে। এটা আমাদের খ নং প্রশ্নের সমাধান। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। 1 বছর 2 মাস এবং 7 মাস। এখানে প্রথম রাশি কোনটা? প্রথম রাশি হচ্ছে 1 বছর 2 মাস। দ্বিতীয় রাশি আছে 7 মাস। যেহেতু এখানে 12 মাসের কম, তাহলে এটাকে আর বছরের রূপান্তর আমরা করছি না, বরং এই বছরকেই মাসে রূপান্তর করি। আমি একটু আগে একটা কথা বলেছিলাম, অনুপাত লেখার জন্য অনুপাতের পূর্বপদ এবং পরপদ অথবা প্রথম রাশি যতগুলো রাশিতে থাকবে সেই রাশিগুলোর মান কিন্তু একই ধরনের বা একই এককে থাকতে হবে। তো এখানে 1 বছর সমান আমরা লিখতে পারি 12 মাস, আর এদিকে আছে 2 মাস, 12 মাস আর 2 মাস যোগ দিলে 14 মাস। আর দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে 7 মাস। এখন অনুপাত আকারে লিখি, রাশি দুটির অনুপাত 14 মাস is to 7 মাস, অর্থাৎ 14:7। আমরা এখন উভয় রাশিকে 7 দ্বারা ভাগ করতে পারি। 7 14-র ভিতরে যায় হচ্ছে 2 বার আর 7-এর ভিতরে একবার। এটাই উত্তর। কি করা হয়েছে এটা তোমরা লিখে নিতে পারো। পরের প্রশ্নের সমাধানে চলে যাও। 7 কেজি এবং 2 কেজি 300 গ্রাম। আমরা এটা সমাধান শুরু করি। প্রথম রাশিতে আছে হচ্ছে 7 কেজি। এদিকে যেহেতু গ্রাম আছে, আমরা 7 কেজিকে গ্রামে রূপান্তর করি। আমরা জানি 1000 গ্রামে হচ্ছে 1 কেজি, তাহলে 7 কেজিতে 7000 গ্রাম। তারপর দ্বিতীয় রাশিতে যাচ্ছি। দ্বিতীয় রাশি 2 কেজি 300 গ্রাম। 2 কেজিকে আমরা গ্রামে রূপান্তর করলে পাই হচ্ছে 2000 গ্রাম, আর এখানে 300 গ্রাম যোগ দিলে 2300 গ্রাম। এখন অনুপাত আকারে লিখি, 7000 is to 2300। এখানে আমরা প্রথম পদ এবং দ্বিতীয় পদকে 100 দ্বারা ভাগ করি। 100 দ্বারা ভাগ দিলে থাকে 70 is to 23। এদিকে আমরা উত্তরটা লিখে এবং সাইডে এই মানটাও লিখে দিতে পারি। 1 নংয়ের শেষ প্রশ্নে চলে যাচ্ছে। 2 টাকা 40 পয়সা। পয়সার প্রচলন আর নাই, 2 টাকাই তো বর্তমানে চলে না বললেই বলা যায়। আগে পয়সা ছিল, 100 পয়সাতে হয়তো 1 টাকা। তাহলে আমরা এটার সমাধান শুরু করি। প্রথম রাশিতে আছে 2 টাকা, আবার দ্বিতীয় রাশিতে পয়সা। তাহলে আমরা টাকাকে পয়সাতে রূপান্তর করি অথবা পয়সাকে টাকাতে রূপান্তর করি। এখানে যেহেতু 100 পয়সার কম, এটাকে টাকাতে রূপান্তর করতে গেলে ভগ্নাংশ চলে আসবে। তো আমাদের সুবিধা হবে এ টাকাকে পয়সাতে রূপান্তর করলে। তো 1 টাকায় হচ্ছে 100 পয়সা, 2 টাকায় তাহলে 200 পয়সা, আর দ্বিতীয় রাশি হচ্ছে 40 পয়সা। এখন এটাকে আমরা অনুপাত আকারে লিখি 200 is to 40। এখন আমরা উভয় রাশিকে 40 দ্বারা ভাগ দিই, তাহলে 40 200-র ভিতরে যায় 5 বার, 40-এর ভিতরে একবার। এটি আমাদের উত্তর। 2 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। তার মানে অনুপাতের যে মানগুলো আছে সেটা একটু বড় আকারে দেওয়া আছে, এগুলোকে একদম ছোট করে লিখতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। প্রদত্ত অনুপাতটি লিখে নিলাম। এখন 9 এবং 12 দেখতে হবে যে দুটা সংখ্যাকেই কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় এবং সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি দিয়েই ভাগ করতে হবে। তার মানে 9 এবং 12-র গসাগু দিয়ে ভাগ দিতে হবে। 9 এবং 12কে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি, তাহলে 9-এর ভিতরে যায় হচ্ছে 3 বার আর 12-র ভিতরে 4 বার। এখানে আমরা লিখে নিলাম উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে, অতএব নির্ণেয় সরল অনুপাত 3:4। এই 3 9:12 যে কথা, 3:4 কিন্তু একই কথা। 9:12 এখানে একটু বড় রাশি ছিল, এগুলোকে আমরা ভাগ দিয়ে ছোট করে নিলাম। পরের প্রশ্ন 15:21, অনুপাতটি লিখে নিলাম। এখন 15 এবং 21কে কত দ্বারা ভাগ করা যায়? এখানেও আমরা 3 দ্বারাই ভাগ দিতে পারি। 15-এর ভিতরে যায় হচ্ছে 5 বার, 21-এর ভিতরে 7 বার। এটি আমাদের সরলীকৃত মান। তারপরের প্রশ্নে চলে যাও, 45:36, রাশিটি বা অনুপাতটি 45:36। 45 এবং 36কে আমরা 9 দ্বারা ভাগ দিতে পারি। 45-এর ভিতরে যায় হচ্ছে 5 বার, 36-এর ভিতরে 4 বার। এটি উত্তর। পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছে। 1 থেকে 6 বা 7 পর্যন্ত খুবই সহজ সহজ ধরনের অঙ্ক এখানে দেওয়া আছে তোমাদের জন্য, কিন্তু এগুলো কিভাবে নির্ণয় করতে হয় এই বিষয়গুলো অবশ্যই আয়ত্তে রাখতে হবে। 65 26, আমরা এটাকে 13 দ্বারা ভাগ দিতে পারি। 65-র ভিতরে 13 যায় হচ্ছে 5 বার, 26-এর ভিতরে 2 বার। এটা আমাদের ঘ নং প্রশ্নের সমাধান।
তারপরের প্রশ্ন 3 নাম্বার, নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। সমতুল অনুপাত, দুটি অনুপাতের মান যদি পরস্পর সমান হয় তখন সেই অনুপাতকে সমতুল অনুপাত বলে। আমরা ক নাম্বারের মাধ্যমে শুরু করছি। এই যেখানে একটা খালি ঘর দেওয়া আছে, এটা পূরণ করতে হবে। এটা আমরা 2-3 নিয়মে করতে পারি। আমি প্রথম তিনটি অঙ্ক একদম সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি, আর পরের যে অঙ্কটা অর্থাৎ শেষের অঙ্কটা একটু জটিল বা কঠিন নিয়মেই দেখানোর চেষ্টা করব, যদিও অনেকের কাছে সেই নিয়মটি কঠিন মনে নাও হতে পারে। আমরা সমাধান শুরু করি। প্রদত্ত অনুপাতটি লিখে নিলাম। দেখো, একটু খেয়াল করে দেখো, এখানে প্রথম রাশি ছিল হচ্ছে 2, দ্বিতীয় রাশি 3, আর এখানে প্রথম রাশি আছে হচ্ছে 8, দ্বিতীয় রাশিতে বক্স দেওয়া আছে। তাহলে প্রথম রাশি 2 থেকে 8 হয়েছে এরকম মনে করো, তাহলে কত বাড়ছে? 4 গুণ বৃদ্ধি পাইছে। তো এখানে বড় হয়েছে না ছোট হয়েছে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো অতএব এ ফাঁকা স্থানে কি থাকবে? 3 গুণন 4। এই 4 আমরা কোথা থেকে পাইলাম? এখানে 2কে 4 দ্বারা গুণন করা হয়েছে, 3কেও 4 দ্বারাই গুণ করতে হবে। 2কে যে 4 দ্বারা গুণন করা হয়েছে এটা আমরা বের করব কিভাবে? এর যে দ্বিতীয় অংশের যে প্রথম রাশি, দ্বিতীয় অংশের প্রথম রাশিকে এই পাশের প্রথম রাশি দ্বারা ভাগ দেব, যেটা সাইটে দেখিয়ে দিয়েছি। 8কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই 4 দেখতে পাই। তার মানে 2কে 4 দ্বারা গুণন দিলে 8 হয়। তো এখানে যেহেতু 2কে 4 দ্বারা গুণন করা হয়েছে, 3কে ওই 4 দ্বারাই গুণ করতে হবে। অতএব এই ফাঁকা স্থানে আমরা পাচ্ছি 12। অতএব সমতল অনুপাতটি 2:3 সমান 8:12। পরের প্রশ্নের সমাধানে চলে যাই। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। 5:3 সমান ফাঁকা is to 36। তাহলে দেখো বাম পক্ষে দুটি অনুপাতই দেওয়া আছে, প্রথম রাশিও আছে দ্বিতীয় রাশিও আছে, কিন্তু ডান পক্ষে প্রথম রাশি নেই, দ্বিতীয় রাশি আছে। বাম পক্ষে 3 36 হয়েছে ডান পক্ষে গিয়ে, তাহলে 3 কখন 36 হয়? 3কে যখন 12 দ্বারা গুণ করা হয় তখন 36 হয়। তাহলে 3কে যদি 12 দ্বারা গুণন করা হয় 5কেও 12 দ্বারাই গুণ করতে হবে। আমরা এখন সমাধানটা দেখে নেই। প্রদত্ত অনুপাতটি লিখে নিলাম। তারপর ফাঁকা স্থান সমান এ 5-এর সাথে কত গুণন? 12 গুণন হয়েছে। 12 কোথা থেকে পাইলাম এটা কিন্তু আমাদের আগেই ক্যালকুলেশন করে নিতে হবে। যেহেতু 3 থেকে 36 হয়েছে মানে মান বড় হয়েছে, তাহলে 36কে আমরা 3 দ্বারা ভাগ দিই। 36কে 3 দ্বারা ভাগ দিলে আমরা পাই হচ্ছে 12। তার মানে 5কেও 12 দ্বারাই গুণ করতে হবে, গুণন দিলে আমরা পাচ্ছি 60। অতএব সমতুল অনুপাতটি 5:3 সমান 60:36। সমতুল অনুপাত, এই সমানের বাম পাশে একটা অনুপাত আছে, ডান পাশে একটা অনুপাত আছে, আর এই অনুপাতের মান যদি পরস্পর সমান হয় তখন এটাকেই বলে হচ্ছে সমতুল অনুপাত।
এটি উত্তর। পরের প্রশ্নে চলে যাও। 7 is to ফাঁকা 42 is to 54। সমাধানের শুরুতে প্রদত্ত অনুপাতটি লিখে নিচ্ছি। এখানে দেখো বাম পক্ষেই ফাঁকা চিহ্ন দেওয়া, তাহলে এখানে বাম পক্ষে ছিল হচ্ছে 7 প্রথম রাশি, আর ডান পক্ষে এদিকে আছে 42। তাহলে বড় মান থেকে ছোটর দিকে যেতে হবে। আগেরগুলোতে আমরা প্রত্যেকটাতে গুণ করেছিলাম, এখানে ভাগ করতে হবে। 42 থেকে 7 গেছে, তাহলে 54 থেকে কত যাবে? এটা আমরা বের করতে পারি খুব সহজেই। 42কে 7 দ্বারা ভাগ দিয়ে 6 বার যায়, তার মানে 54কে 6 দ্বারা ভাগ দিলে আমরা এই মানটাও পেয়ে যাব। তো এখানে সেটির ব্যাখ্যা লেখা হয়েছে 9 পাই। এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। আমি বলেছিলাম শেষের অঙ্কটি একটু ভিন্ন নিয়মে দেখাবো, তো সেটি করে দিচ্ছি। প্রথমে রাশিটা লিখে নিলাম। আমরা জানি এই অনুপাতের পরিবর্তে ভাগ চিহ্ন লেখা যায়। আমরা মাঝের যে দুটি ডট বা অনুপাত ছিল সেটার পরিবর্তে ভাগ লিখলাম। তাহলে ফাঁকা ভাগ 9 সমান 63 ভাগ 81। আমরা বের করব এই ফাঁকা বা খালি ঘরের মান। 9 আছে এদিকে ভাগ আকারে, ফাঁকার ঘরের সাথে 9 ভাগ, অপর পাশে গেলে গুণন হবে। তো এখানে তার আগে আমরা আড়াআড়ি গুণন করে দিই। আড়াআড়ি গুণন করলে এই ফাঁকা ঘরের সাথে 81 গুণন হয়, আর 9-এর সাথে হচ্ছে 63। 81 আছে ফাঁকা ঘরের সাথে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে। আমরা 9 গুণন 63কে 81 দ্বারা ভাগ দিই। তো এখানে আমরা কাটাকাটি করব। 9 দ্বারা 81কে ভাগ দিই, যাই হচ্ছে 9 বার। 9 দ্বারা এখন 63কে ভাগ দিই, যাই হচ্ছে 7 বার। এই এত কিছু করে ফাঁকা ঘরের মান পাওয়া যায়। তো এখন তোমরাই বিবেচনা করো কোন নিয়মগুলো সহজ। আমি তোমাদেরকে বলছি না যে এই নিয়মেই করতে হবে, যার কাছে যেটা সহজ মনে হয় সে সেই নিয়মেই সমাধান করতে থাকো। এটিই উত্তর। 3 নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা 4 নংয়ের সমাধানে চলে যাচ্ছি। একটি হল ঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। এখানে একটা সারণী দেওয়া আছে। এই যে উপরের যে মানগুলো, এগুলো হচ্ছে প্রস্থ আর নিচেরগুলো হচ্ছে দৈর্ঘ্য। এটা অঙ্ক না করেও পারা যায়, কিন্তু যখন পরীক্ষাতে এই ধরনের অঙ্কগুলো আসবে তখন অঙ্ক করেই তোমাদের উত্তর করতে হবে। 25 50 হয়েছে, তার মানে দ্বিগুণ হয়েছে। 25, 25-এর সাথে 2 গুণন দিলে 50 হয়, তাহলে এই ঘরে কত বসবে? 10-এর সাথে 2 গুণন দাও, তাহলে কত হয়? 10-এর সাথে 2 গুণন দিলে 20 হয়, তাহলে এখানে 20 আসতেছে। 20-এর পরে 40, তার মানে 20 দ্বিগুণ হয়েছে, তাহলে এখানে কত হবে? 50কে দ্বিগুণ করো, 100 হয়ে যাবে। 100-র দ্বিগুণ 200, তাহলে 40কে দ্বিগুণ করলে 80, 80-র দ্বিগুণ, অর্থাৎ পূর্বের ঘরে যে মান থাকবে তাকে দ্বিগুণ করলেই পরের ঘরের মানটা বের হয়ে যাচ্ছে। এটাই এখন আমরা সমাধানে দেখি।
দেওয়া আছে প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত। এই যে প্রথমে যে অনুপাতটা দেওয়া ছিল 2:5। তারপর দ্বিতীয় অংশের দৈর্ঘ্যর মান হচ্ছে 50, মূল অনুপাত থেকে 50-এ গেছে, মূল অনুপাতে দৈর্ঘ্য হচ্ছে 5, 5 50 হয়েছে। 5 কখন 50 হয়? যখন 10 দ্বারা গুণ করা হয়। তাহলে 2কে 10 দ্বারা গুণ করলে আমরা হলঘরের দ্বিতীয় প্রস্থটিও পেয়ে যাব। অতএব দ্বিতীয় অংশে প্রস্থ 2 গুণন 10, 10 কীভাবে পেলাম সাইটে লিখে নেই। 50 হচ্ছে দৈর্ঘ্য, আর দৈর্ঘ্যের মূল অনুপাত ছিল হচ্ছে 5, তাহলে 50কে 5 দ্বারা ভাগ দিলে 10 বার যায়, এই 10 দ্বারাই প্রস্থের অনুপাতকে গুণন দেওয়া হয়েছে, যেখানে আমরা পাচ্ছি 20। তৃতীয় অংশে প্রস্থ হচ্ছে 40, তাহলে দৈর্ঘ্য কত হবে? তৃতীয় অংশে দৈর্ঘ্য 5 গুণন 20, 20 কোথা থেকে আসলো? দেখো আমরা এখানে সাইটে দেখিয়ে দিই। তৃতীয় অংশে প্রস্থ ছিল হচ্ছে 40, আর আমাদের মূল প্রস্থ হচ্ছে 20, 40কে 2 দ্বারা ভাগ দিলে 20 বার যায়, এটা 20 দ্বারা গুণন করা হয়েছে। অনুরূপভাবে চতুর্থ অংশে দৈর্ঘ্য হচ্ছে 200, চতুর্থ অংশে প্রস্থ কত হবে? এই যেখানে আমাদের মূল অনুপাত হচ্ছে 2, 2-এর সাথে 40 গুণন, কেন গুণন 40? 200কে 5 দ্বারা, এই যে মূল অনুপাত 5 দ্বারা ভাগ দিলে আমরা 40 পাই, এটা হচ্ছে 80। অনুরূপভাবে আমরা পঞ্চম অংশের দৈর্ঘ্যও বের করে নিলাম 400। আমি কিন্তু এই অঙ্কগুলো ছাড়াই কিভাবে মান বের করা যায় সেটি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। এখন আমরা এই ছকটা পূরণ করি। প্রাপ্ত মানগুলো দ্বারা পূরণকৃত সারণীটি। হলঘরের প্রস্থ প্রথমে হয় হচ্ছে 20, তারপরে দৈর্ঘ্য হচ্ছে 50-এর পরে হয় 100, 40-এর পরে হচ্ছে 80, আর 200-র পরে 400। এটা আমাদের 4 নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। 5 নংয়ে চলে যাচ্ছি। নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। অনেকগুলো অনুপাত দেওয়া আছে, 10টি অনুপাত। এই 10টি অনুপাতের মধ্যে কোনগুলো সমতুল এটা আমাদের নির্ণয় করতে হবে। সমতুল মানে কি? সমতুল মানে দুটি অনুপাত বা তিনটি অনুপাতের মান যখন পরস্পর সমান হয় তখন সেগুলোকে সমতুল অনুপাত বলে। আমরা সমাধান শুরু করছি। প্রথম যে অনুপাতটা আমরা দেখতে পাচ্ছি 12:18, এটা লিখে নিলাম। এই 12 এবং 18 সবচেয়ে বড় মান দেওয়া আছে, আমরা এগুলোকে ছোট করে লিখতে থাকি। আমরা যদি 12 এবং 18কে প্রথমে 2 দ্বারা ভাগ দিই তাহলে পাচ্ছি 6:9। দেখো তো এই অনুপাতগুলোর মধ্যে 6:9 আছে কিনা। এই যেখানে আমরা দেখতে পাচ্ছি 6:9, তার মানে এই 12:18 যে কথা, 6:9 একই কথা। এগুলোকে আরও ছোট করা যায়। এখন আমরা 3 দ্বারা ভাগ দিই, 3 দ্বারা 6কে ভাগ দিলে 2 বার যায়, 9কে ভাগ দিলে 3 বার যায়, অর্থাৎ উভয় রাশিকে 3 দ্বারা ভাগ করে। এখন আমরা কত পাচ্ছি? 2:3। দেখো এখানেও 2:3 আছে, তার মানে ছোট ছোট একবারে আমরা 6 দ্বারা ভাগ করলাম না, এই কারণে 6 দ্বারা ভাগ দিলে মাঝের যে অনুপাতটা 6:9, এটা কিন্তু আমরা খুঁজে পাইতাম না, সরাসরি আসতে হচ্ছে 2:3। আমরা এজন্যে যে অনুপাতগুলো দেওয়া থাকবে বড় আকারে এগুলোকে ছোট ছোট করে ভাগ করার চেষ্টা করব। প্রথমে 2 দ্বারা ভাগ দিচ্ছি, 2 দিয়ে ভাগ দিলে আমরা পাচ্ছি 6:9, তারপরে আবার 3 দ্বারা ভাগ দিলাম, তখন পাচ্ছি 2:9। এখন দেখো 12:18, 6:9, 2:3, এই অনুপাতগুলো হচ্ছে সমতুল। আমরা এখানে লিখে নিচ্ছি 12:18, তারপরে হচ্ছে 6:9, যেখানে 6:9 আছে, আর একটা হচ্ছে 2:3, এগুলো সমতুল অনুপাত। তারপরের প্রশ্ন, দ্বিতীয় অনুপাতটি, এই যেখানে দ্বিতীয় অনুপাত হচ্ছে 6:18, এটাকেও আমরা 2 দ্বারা ভাগ করলাম, 2 দ্বারা ভাগ দিলে 3:9 পাই। দেখো এর ভিতরে 3:9 আছে কিনা, 3:9, 3:9 নেই, আমরা আরও ছোট করি, 3 দ্বারা ভাগ দিলাম 1:3 পাই। এই যেখানে আমরা 1:3 দেখতে পাচ্ছি, 1:3, তার মানে 6:18 যে অনুপাত 1:3 ওই একই মানের অনুপাত। আমরা এখানে আরও লিখতে পারি নবম অনুপাতটি, নবম অনুপাতের যে মানটা আছে 2:6, এটাকে যদি আমরা সরলীকরণ করি 2 দ্বারা ভাগ দিয়ে পাই 1:3, তার মানে 6:18, 1:3, 3:9, আবার 2:6, এগুলো একই ধরনের অনুপাত। 6:18, 2:6, 1:3 অনুপাতগুলো সমতুল। বাকি যে মানগুলো আছে সেগুলো দেখে নেই। আমরা এখন তৃতীয় অনুপাতটি লিখতে পারি, কারণ তৃতীয় অনুপাত এখনো সমতুল কোনোটার সাথে হয়নি। তৃতীয় অনুপাত আছে 15:10। আমরা 15 এবং 10কে 5 দ্বারা ভাগ দিতে পারি, পাই হচ্ছে 3:2। উভয় রাশিকে 5 দ্বারা ভাগ করে দেখো 3:2 এর মান এখানে আছে কিনা, এই যে এখানে 3:2 আছে। আবার দশম অনুপাতটাও লিখে নেই 12:8, এখানে যদি আমরা 4 দ্বারা ভাগ দিই পাই 3:2, তাহলে 15:10, 12:8, 3:2 সমতুল অনুপাত। এটি আমাদের উত্তর। শেষে তোমরা উত্তরটা লিখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা 46 পৃষ্ঠার 6 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এই প্রশ্নের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। এখানে দুটি অনুপাত দেওয়া আছে, দুটি না তিনটি অনুপাত দেওয়া আছে, 3:5, 5:7, 7:9। এগুলোকে মিশ্র অনুপাতে রূপান্তর করতে হবে, অর্থাৎ তিনটি অনুপাত থেকে একটি অনুপাত বানাইতে হবে। এটি খুবই সহজ। অনুপাতগুলোর পূর্ব রাশির গুণফল, পূর্ব রাশি বলতে প্রথম যে রাশিগুলো আছে সেগুলোর গুণফল। এখানে প্রথম রাশি 3, দ্বিতীয় অনুপাতে প্রথম রাশি 5, তৃতীয় অনুপাতে প্রথম রাশি 7। 3, 5, 7 আমরা যদি গুণন করি পাই হচ্ছে 105। একইভাবে আমরা অনুপাতগুলোর উত্তর রাশির গুণফল নির্ণয় করব। পূর্ব রাশি বলতে প্রথম রাশিকে বোঝায় আর উত্তর রাশি বলতে দ্বিতীয় রাশিকে বোঝায়। এখানে গুণন করলে আমরা পাচ্ছি 315। অতএব মিশ্র অনুপাত, মিশ্র অনুপাতে এই গুণফলগুলো লিখব। প্রথমে পূর্ব রাশি 105, তারপরে হচ্ছে is to দিয়ে উত্তর রাশি। 105 এবং 315-কে আমরা 105 দ্বারা ভাগ দিতে পারি, পাই হচ্ছে 1:3। এটাই আমাদের মিশ্র অনুপাত। অনুরূপভাবে এখন আমরা খ নং প্রশ্নের সমাধানটাও করে নিচ্ছি। একই ধরনের রাশি, পূর্ব রাশিগুলোর গুণফল 5, 7, 9 গুণন দিলে আমরা পাচ্ছি 315, আর উত্তর রাশির গুণফল হচ্ছে 105। মিশ্র অনুপাত একই ধরনের মান, শুধুমাত্র পরিবর্তনটা কোথায় হয়েছে, ক নাম্বারে যেটা পূর্ব রাশি ছিল এখানে সেটা উত্তর রাশি হয়ে গেছে। আমরা এখানে 105 দ্বারা ভাগ দিই, পাই হচ্ছে 3:1। অতএব নির্ণেয় মিশ্র অনুপাত 3:1। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 46 পৃষ্ঠার 1 থেকে 6 নং প্রশ্নের সমাধান শেষ হচ্ছে। পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করব 7 নং প্রশ্ন সমাধান থেকে। সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করো না। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।